Hello guys, good morning. তো আজকে সকালে উঠে মার বাড়ি যাইতেছি আমরা, উদয়পুর যাওয়া হইতেছে। ওখানে যাই পৌঁছি না, রাস্তাতে বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বৃষ্টি। আমরা অনেকেই যাইতেছি, কে কে যাইতেছি এটা পরে তোমরা দেখাই দিমু, তো সাথে থাকো। সেখানে গাড়ি রাখা হয়েছে, তারা সবাই সামনে আছে ওখানে। এই যে তারা সবাই এখানে আছে। বৃষ্টি পড়তেছে, এখনো হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আর আমার সাথে টুকটুক, এদিকে তিতলি, আরে ওই তারা দুজন আমার সাথে থাকিস। হ্যাঁ, হ্যালো। মা গো মা, জুতা থুয়ে পড়ছি গাড়ির মধ্যে। আজকে আর মনে হয় না বৃষ্টি কম হয়, আজকে মনে হয় না বৃষ্টি কম হবে। এই যে মার মন্দির, আমরা আয়ে পড়ছি, ওখানে যামু, আইছি একটু দিঘির মধ্যে। আমি হারালে উপরে যাও গা, যাও। বৌদি তারা ওইদিকে। এই যে তারা এখানে অনেকজন আছে, এই যে তারা এখানে গেছে। এখানে আমরা হাত পা ধুয়ে ফ্রেশ হয়েছি একদম। আমরা এসে পড়েছি না গো, চলো এখন ভেতরে চলে যাবো। এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা। তোমাকে তাকাতে বলেছি, ফ্লাইং দিতে বলিনি তো। সবাই নিয়ে টিয়া লইতেছে। এই যে এরা খাওয়ানিত ব্যস্ত। এই যে, হ্যাঁ, দাঁত উঠছে তো, তোমার দাঁতগুলি দেখাও তো একটু, দাঁতগুলি। হ্যাঁ, দিকে যাইতাছে গা। বাবারে বাবা, যে রৌদ্র উঠছে ওখানে। দাদা নিয়ে নিছে, পাবন আমার কুলে, এর বাবাও ভোগটা নিয়ে নিছে। আর তারা কই যে তারা, আমরা সবাই এদিকে আয় পড়লাম। এই যে তারা সবাই এখানে আছে। আর লাইনটা অনেক বড়, অনেক বড়। তো হের বাবা গেছে সামনের দিকে দেখার লিগা যে একটু খালি আছে নি ওইদিকে।
ধরনের ব্যবস্থা নাই নাকি?
দিয়ে লাইছো? কি গো? আছে এখানে, আর তারা সবাই কই জানি গেছে গা, এটাও পূজা টুজা কমপ্লিট, তখন আবার যাইতাছি গা। সবাই এই যে গাড়ি পার করতেছে, আর পার করতেছে, গাড়ি স্টার্ট করতেছে। চলো, চলে যাব, ঠিক আছে? খাওয়া দাওয়া করতাম, তারা বসে ওই সাইডে দিয়া, বাবন এখানে বসে মোবাইল দেখতেছে, আর এরে এইটুকু ভাত দিয়ে দিছি, এটাই যদি খায় বিশ্বাস। আমি ওই দিকে খাওয়া দাওয়া করে দিচ্ছি, তারা একটু বাইরে গেছে, আইসে খাইবো। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, তারাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। বাবারে বাবা, এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে একটু আইসক্রিম খাইতেছি, এত পরিমাণে গরম লাগতেছে, প্রচুর লোক। তারা ওখানে হের পাপা তারা খাইতে বইছে। এই যে।
কি?
পাতুরি, পাতুরি, গুড়া মাছ।
ছোট নদীর মাছ।
নদীর মাছ।
ভালো লাগছে নি? হ্যাঁ?
এরা মাংস নাই, শুধু মাছ, পাতুরি দিয়ে দিই।
আমরা বাড়িত গেছি যে, বাড়িত গিয়ে নদীর মাছ খাই, কারণ এখানে তো পাই না।
না, না, না।
মাংস দিয়ে ভাত খেয়েছে, ওনার দাঁত খুঁচাইতেছে। দেখিয়ে দাও, দাঁতটি দেখাও তো দেখি। দেখি না, দেই দাঁতটা দেখি। দেখিয়েছিস? হ্যাঁ। আমরা এদিকে আবার ব্যাক করে লাইতেছি, আবার বৃষ্টি হইতেছে, মধ্যে ওয়েদারটা একটু ভালো আছিল, আবার বৃষ্টি হইতেছে। আর তোমরা জানি ভাবতাছো বাবন কই, বাবন গেছে গা দাদা তার গাড়িতে, আরেকটা গাড়িতে আর কি। হে দাদারে দীক্ষা সেরে কইতেছে দাদা দাদা কই সেরে দাদার গাড়িতে গেছে গা। এখন আমরা দুইজন। আয়া পড়ছে, পাপা গেছে একটু বাইরে, স্টিয়ারিং ও দৌড়ায় আয়া পড়ছে তাড়াতাড়ি কইরা। পাপা, কি করছো? ওরে বাবা রে, আবার সিট বেল্ট লাগাইছে। ওই দেখো, সিট বেল্ট লাগাইছে, সেফটি বজায় রাখছে, সিট বেল্ট।
না, না, চলো।
চলো, হ্যাঁ।
ওই বাইপাসটা।